আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের ম্যারা পিঠা তৈরি করে দেখাবো। এটাকে অনেকে ম্যারা পিঠা কিংবা ছাইনি পিঠাও বলে থাকে, আবার অনেকে দৌলা পিঠাও বলে। শীত তো প্রায় চলে এসেছে, এই শীতে এই ম্যারা পিঠা কিংবা দৌলা পিঠা ঘরে কিভাবে সহজে বানিয়ে নিতে পারবেন সেই টিপসটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ম্যারা পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়ে থাকে। এই ম্যারা পিঠা কিংবা দৌলা পিঠা তৈরি করা কিন্তু একেবারেই সহজ। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 1.5 কাপ পরিমাণ পানির মধ্যে এখানে আমি 1.5 কাপ পরিমাণ মিঠাই দিয়ে দিচ্ছি। মিঠাইগুলোকে ছোট টুকরো করে ছুরি দিয়ে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি পানির সঙ্গে গলে যায়। পানিটা যখন হালকা ফুটতে শুরু করবে তখন কিন্তু মিঠাই টুকরোগুলো দিয়ে দিতে হবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে মিঠাইগুলো কিন্তু একদম পানির সঙ্গে গলে যাবে। তো মিঠাইগুলো যখন গলে যাবে এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে আবার পানির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ নারকেল কোড়ানো দিয়ে ভালোভাবে আবার মিঠাই পানির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নারকেল কোড়ানটা দেওয়ার কারণে কিন্তু পিঠার টেস্ট অনেক ভালো আসবে। এখন আমি 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। বাজারে যে চালের গুঁড়াটা কিনতে পাওয়া যায় সেটা এখানে আমি ব্যবহার করছি। এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু লোতে রেখে তারপর এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো এটা মেশানো হয়ে গেলে আমি চুলার আঁচটা কিন্তু লোতে রেখে তারপর একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিব। এতে করে কিন্তু চালের গুঁড়াটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 10 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম সেই মিশ্রণটা। তো এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি সুন্দর একটা ডো তৈরি করে নিব হাত দিয়ে মথে মথে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি। দেখুন, হাত দিয়ে মথে নেওয়ার পর কিন্তু সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। ডোটা তৈরি করে নেওয়ার পর এখন আমাদের পিঠা বানানোর পালা। এখান থেকে কিছুটা ডো নিয়ে নিলাম হাতে। এখন হাত দিয়ে ভালোভাবে গোল করে নিচ্ছি। তো একটা প্লেটের উপর রেখে এখন আলতো হাতে এটা আমি ঘুরিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঘুরিয়ে নেওয়ার পর কিন্তু আমাদের পিঠাটা তৈরি হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডিজাইনের পিঠা তৈরি হয়ে গেল। এটা অনেকে গোল করে তৈরি করে বা অনেকে কিন্তু লম্বা করে ওই পিঠাটি তৈরি করে থাকে। আপনার যেমন পছন্দ আপনি সে অনুযায়ী ডিজাইন দিয়ে তৈরি করে নেবেন।
তো সবগুলো পিঠা কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিয়ে এখন আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি একে একে। পিঠাগুলো এখন আমি ভাপিয়ে নিব 10 মিনিটের জন্য। তো সবগুলো পিঠা দেওয়া শেষে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই 10 মিনিটে কিন্তু পিঠাগুলো ভাপে সিদ্ধ হয়ে যাবে। এই তো 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝে নিতে হবে আমাদের পিঠাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে পিঠাটা আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আমার টুথপিকটাও ক্লিন এসেছিল, এতে করে পিঠাগুলো কিন্তু ভিতরটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারাও সেটা খেয়াল করে চেক করে নেবেন। এখন একটি পিঠা আমি হাত দিয়ে একটু ভেঙে দেখিয়ে দিব। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। বড়দের পাশাপাশি কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করে খাবে এই ম্যারা পিঠাগুলো। তো আর দেরি না করে বাসায় এক্ষুনি বানিয়ে ফেলুন এই ম্যারা পিঠাগুলো, যেহেতু শীত প্রায় চলে এসেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।